উনত্রিশ আগস্ট দুই হাজার পঁচিশ সালে অর্থনৈতিক সম্পর্ক বিভাগ কর্তৃক আয়োজিত অফিস সহায়ক পদের নিয়োগ পরীক্ষার সম্পূর্ণ কোশ্চেনটি আজকে আমরা সলিউশন করব। আশা করি সবাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত ধারাবাহিকভাবে দেখবেন। পরীক্ষার পূর্ণ মান ছিল পঞ্চাশ এবং সময় ছিল ষাট মিনিট। বিনির্মাণ শব্দে বি উপসর্গটি কি অর্থে প্রযুক্ত হয়েছে? বিনির্মাণ শব্দে বি উপসর্গটি বিশেষভাবে অর্থে প্রযুক্ত হয়েছে। পানি শব্দের প্রতিশব্দ কোনটি? পয়াকার দন্তান্ন রশ্মি। পানি শব্দের অর্থ হচ্ছে জল বা অপ, এবং পয়াকার মূর্ধন্য রশ্মি পানি মানে হচ্ছে হাত। অতিমাত্রা কোন সমাস? অতিমাত্রা এর ব্যাসবাক্য হচ্ছে মাত্রাকে অতিক্রান্ত, এটা হচ্ছে অব্যয়ীভাব সমাস। শুদ্ধ বানানটি চিহ্নিত করুন। শুদ্ধ বানান হচ্ছে মূর্ধন্য, ময়দীর্ঘ ধয়রেব দন্তন্বয় ফলা মূর্ধন্য। লম্বা দেওয়া বাগধারাটির অর্থ কি? লম্বা দেওয়া বাগধারাটির অর্থ হচ্ছে পলানো। রেস্তোরাঁ কোন ভাষার শব্দ? রেস্তোরাঁ হচ্ছে ফরাসি ভাষার শব্দ। তিলে তৈল হয় কোন কারকে কোন বিভক্তি? এখানে তিল থেকে তেল আহরণ করা হয়, তাহলে এটা হচ্ছে অপাদান কারক। এবং এখানে তিল এ অর্থাৎ এ বিভক্তি যুক্ত আছে, তাহলে এটা হচ্ছে অপাদান কারকে সপ্তমী বিভক্তি। বাংলা ব্যাকরণ প্রথম রচনা করেন কে? বাংলা ব্যাকরণ প্রথম রচনা করেন এন বি হ্যালহেড। উপকারীর অপকার করে যে, এর এক কথায় প্রকাশ হচ্ছে কৃতঘ্ন। কাজী নজরুল ইসলামের রচনা কোনটি? কাজী নজরুল ইসলামের রচনা হচ্ছে সঞ্চিতা এবং রবীন্দ্রনাথ ঠাকুরের রচনা হচ্ছে Sanchayita. Cut up means, cut up মানে হচ্ছে আলাদা হয়ে যাওয়া বা separate. If you had informed me earlier I dash you. If you had informed me earlier I would have met you. অর্থাৎ তুমি যদি আমাকে আগে থেকে জানাতে তাহলে আমি তোমার সাথে দেখা করতাম। What is lingua franca? Lingua franca হচ্ছে কমন ল্যাঙ্গুয়েজ, অর্থাৎ সাধারণ যোগাযোগের ভাষা বা mixed language. I haven't read the book dash you mentioned. I haven't read the book that you mentioned, অর্থাৎ তুমি যেটা উল্লেখ করেছিলে আমি সেই বইটা পড়িনি। Which of the following sentence is grammatically correct? এর মধ্যে গ্রামেটিক্যালি কারেক্ট সেন্টেন্স কোনটি? The old man died yesterday, এটা সঠিক। What kind of noun is girl? Girl হচ্ছে কমন নাউন, এখানে কারো নাম উল্লেখ করে বলা নেই। Neither Rini nor Simi dash qualified for the job. Neither Rini nor Simi is qualified for the job, অর্থাৎ রিনি বা সিমি কেউই এই পোস্টের জন্য বা এই কাজের জন্য কোয়ালিফাইড না।
Many young people died dash the nation. Many young people died for the nation. দেশের জন্য মারা গেলে ডাইয়ের পরে ফর বসে। She takes after her mother means. She takes after her mother এর অর্থ হচ্ছে she looks like her mother. Takes after মানে হচ্ছে সিমিলার বা সদৃশ্য হওয়া। Which spelling is correct? এর মধ্যে প্রিভিলেজ শব্দের কারেক্ট স্পেলিং হচ্ছে P R I V I L E G E, privilege মানে হচ্ছে বিশেষ অধিকার। দক্ষিণ এশিয়ার প্রথম দেশ হিসাবে স্টারলিংকের ইন্টারনেট চালু করে কোন দেশ? স্টারলিংকের ইন্টারনেট চালু করে প্রথম মালদ্বীপ। আফ্রিকার বৃহত্তম দেশ কোনটি? আফ্রিকার বৃহত্তম দেশ হচ্ছে আলজেরিয়া। কোন সাগরের অস্তিত্ব নেই? ব্লু সি বা নীল সাগরের কোনো অস্তিত্ব নেই। বাংলাদেশে বাস করেন না এমন উপজাতির নাম কি? বাংলাদেশে বাস করেন না এমন উপজাতি হচ্ছে মাওরি। মাওরি উপজাতি নিউজিল্যান্ডে বাস করে। সংবিধানের অনুচ্ছেদ মোট কয়টি? সংবিধানের মোট অনুচ্ছেদ হচ্ছে একশো তিপ্পান্নটি। বাংলাদেশের প্রধান আইন কর্মকর্তাকে? বাংলাদেশের প্রধান আইন কর্মকর্তা হচ্ছেন অ্যাটর্নি জেনারেল। বাংলাদেশের একমাত্র পাহাড়ি দ্বীপ কোনটি? বাংলাদেশের একমাত্র পাহাড়ি দ্বীপ হচ্ছে মহেশখালী। বাংলাদেশ কোন সংগঠনটির সদস্য নয়? বাংলাদেশ আসিয়ানের সদস্য নয়। শহীদ আবু সাইদ কোন তারিখে শহীদ হন? আবু সাইদ ষোলোই জুলাই দুই হাজার চব্বিশ সালে শহীদ হন। বাংলাদেশের বৃহত্তম উন্নয়ন সহযোগী দেশ কোনটি? বাংলাদেশের বৃহত্তম উন্নয়ন সহযোগী দেশ হচ্ছে জাপান। ষোলো, তেত্রিশ, সাতষট্টি, একশো পঁয়ত্রিশ ডট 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 ধারাটির পরবর্তী পদ কোনটি? ষোলো এর দ্বিগুণ হচ্ছে বত্রিশ, এর সাথে এক যোগ করলে তেত্রিশ। তেত্রিশের দ্বিগুণ হচ্ছে ছেষট্টি, এর সাথে এক যোগ করলে হয় সাতষট্টি। সাতষট্টি এর দ্বিগুণ হচ্ছে একশো চৌত্রিশ, এর সাথে এক যোগ করলে হয় একশো পঁয়ত্রিশ। তাহলে এর পরবর্তী পদটি হবে একশো পঁয়ত্রিশ গুণ দুই অর্থাৎ দুইশো সত্তর যোগ এক অর্থাৎ দুইশো একাত্তর। সিজিএস পদ্ধতিতে দৈর্ঘ্যের একক কি? দৈর্ঘ্যের একক হচ্ছে সেন্টিমিটার। পাঁচ থেকে এগারো পর্যন্ত মৌলিক সংখ্যাগুলোর গুণফল কত? পাঁচ থেকে এগারো এর মধ্যে মৌলিক সংখ্যা হচ্ছে পাঁচ, সাত এবং এগারো। এই তিনটার গুণফল হচ্ছে তিনশো পঁচাশি। নিচের কোন সংখ্যাটি মৌলিক? এখানে মৌলিক সংখ্যাটি হচ্ছে সাতচল্লিশ। একটি গাড়ির চাকা প্রতি মিনিটে নব্বই বার ঘোরে, এক সেকেন্ডে চাকাটি কত ডিগ্রি ঘুরবে? প্রতি মিনিটে অর্থাৎ ষাট সেকেন্ডে ঘোরে নব্বই বার, অর্থাৎ নব্বই গুণ তিনশো ষাট ডিগ্রি। একবার ঘুরলে চাকাটি তিনশো ষাট ডিগ্রি অতিক্রম করে। তাহলে এক সেকেন্ডে চাকাটি ঘুরবে নব্বই গুণ তিনশো ষাট বাই ষাট অর্থাৎ পাঁচশো চল্লিশ ডিগ্রি।
কোনো সংখ্যার ষাট পার্সেন্ট থেকে ষাট বিয়োগ করলে ফলাফল হবে ষাট, সংখ্যাটি কত? ধরে নিলাম যে সংখ্যাটি হচ্ছে এক্স, তাহলে এক্স এর ষাট পার্সেন্ট অর্থাৎ এক্স গুণ ষাট বাই একশো মাইনাস ষাট সমান হচ্ছে ষাট। এখান থেকে আমরা পাবো সংখ্যাটি হচ্ছে দুইশো। ক ও খ একত্রে একটি কাজ বারো দিনে করতে পারে, ক একা কাজটি বিশ দিনে করতে পারে, খ একা কাজটি কত দিনে করতে পারবে? তাহলে এখানে ক ও খ সম্পূর্ণ অংশ কাজ করে বারো দিনে, তাহলে এক অংশ কাজ করে এক বাই বারো দিনে এবং ক একা কাজটি একদিনে করে এক বাই বিশ অংশ। তাহলে এই দুইজনের কাজের থেকে একজনের কাজ বিয়োগ করলে এখানে পাবো খ একদিনে কাজটি করে এক বাই বারো মাইনাস এক বাই বিশ অংশ অর্থাৎ এক বাই তিরিশ অংশ। তাহলে খ এক বাই তিরিশ অংশ কাজ করে একদিনে, অর্থাৎ সম্পূর্ণ অংশ কাজ করে তিরিশ দিনে। বৃত্তের ব্যাস তিন গুণ বৃদ্ধি করলে ক্ষেত্রফল কত গুণ বৃদ্ধি পাবে? বৃত্তের ব্যাস তিন গুণ বৃদ্ধি করলে ক্ষেত্রফল নয় গুণ বৃদ্ধি পাবে। X plus Y equal to six এবং এক্স ওয়াই ইকুয়াল এইট হলে এক্স মাইনাস ওয়াই তার হোল স্কোয়ারের মান কত? তাহলে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র আমরা জানি A plus B whole square minus four A B. তাহলে এখানে এই এক্স মাইনাস ওয়াই তার হোল স্কোয়ারের মান আমরা নির্ণয় করব এবং এক্স প্লাস ওয়াই এর মান দেওয়া আছে সিক্স তার square minus four into X Y এর মান আট, অর্থাৎ ছত্রিশ মাইনাস বত্রিশ সমান হচ্ছে চার। এক যোগ পাঁচ যোগ নয় যোগ তেরো যোগ ডট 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 ধারাটির পনেরোতম পদ কত হবে? এক যোগ পাঁচ যোগ নয় যোগ তেরো ধারাটির এনতম পদ নির্ণয়ের সূত্র আমরা জানি A plus N minus one into D. এখানে এ হচ্ছে প্রথম পদ ওয়ান এবং ডি সাধারণ অন্তর হচ্ছে পাঁচ মাইনাস এক অর্থাৎ চার এবং এন এর মান হচ্ছে এখানে পনেরো। তাহলে এটাকে ক্যালকুলেশন করলে আমরা পাবো পনেরোতম পদ হচ্ছে সাতান্ন। ষাট লিটার কেরোসিন ও পেট্রোলের মিশ্রণের অনুপাত সাত is to তিন। ওই মিশ্রণে আর কত লিটার পেট্রোল মিশালে অনুপাত তিন is to সাত হবে? ষাট লিটার মিশ্রণ এর এই দশ ভাগের সাত ভাগ হচ্ছে কেরোসিন অর্থাৎ বিয়াল্লিশ লিটার কেরোসিন এবং বাকি আঠারো লিটার হচ্ছে পেট্রোল। তাহলে বিয়াল্লিশ বাই আঠারো হচ্ছে অনুপাত। এখন এই পেট্রোলের সাথে এক্স পরিমাণ পেট্রোল আমরা মিশাবো, তাহলে অনুপাতটা হবে তিন is to সাত অর্থাৎ তিন বাই সাত। এখান থেকে আমরা পাবো আশি লিটার, অর্থাৎ আশি লিটার পেট্রোল মিশালে অনুপাতটা হবে তিন বাই সাত।
The term P C means. P C শব্দের অর্থ হচ্ছে personal computer. What is the antonym of gentle? Gentle মানে হচ্ছে ভদ্র। এর বিপরীত শব্দ হচ্ছে রুড। ইআরডি এর পুনরূপ কি? এর পুনরূপ হচ্ছে Economic Relations Division. Jamuna railway সেতুটির দৈর্ঘ্য কত? যমুনা রেলওয়ে সেতুর দৈর্ঘ্য হচ্ছে চার দশমিক আট কিলোমিটার। বিশ্বের কততম দেশ হিসাবে বাংলাদেশে মেট্রো রেল চালু হয়? ষাটতম দেশ হিসাবে বাংলাদেশে মেট্রো রেল চালু হয়। নবায়নযোগ্য শক্তির উৎসের একটি উদাহরণ হল সূর্য। প্রাকৃতিক গ্যাসের প্রধান উপাদান হল মিথেন। জাতীয় সংসদ ভবনের স্থপতি কে? জাতীয় সংসদ ভবনের স্থপতি হচ্ছেন লুই I কান। বিশ্বের সবচেয়ে বেশি মুসলিম অধ্যুষিত দেশ কোনটি? ইন্দোনেশিয়া হচ্ছে বিশ্বের সবচেয়ে বেশি মুসলিম অধ্যুষিত দেশ। এই ছিল অর্থনৈতিক সম্পর্ক বিভাগ কর্তৃক আয়োজিত অফিস সহায়ক পদের নিয়োগ পরীক্ষার সম্পূর্ণ প্রশ্ন সমাধান। আশা করি সবাই বুঝতে পারলেন। এরপরেও যদি কেউ না বুঝে থাকেন, অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ সবাই।